জি মাইনুর, মাছ খাবা?
আমি মাছ খাবো।
মাইনুর, মাইনুর শোনো শোনো শোনো, আমার দিক তাকাও।
আমি মাছ খাবো।
তুমি মাছ খাবা? চলো আমরা বাজারে যাই, বাজার করে নিয়ে আসি, চলো।
হ্যাঁ, এই যে, এই দেখো।
ওই যে একটা বাজার দেখা যাচ্ছে, দেখি কোথায়।
হ্যাঁ, এই এটা কত টাকা?
শাক শাক বরবটি মাছ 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 100 টাকা।
এ তো অনেক কিছু, দেখি কি কি মাছ আছে এখানে।
দেন, একটা দেন তো।
ভাই আপনার এখানে কি কি মাছ আছে বলুন?
কাউ মাছ, তারপরে সে
এই যে টাকা, এই যে টাকা।
আগে টাকা নেব না, আগে চয়েস করেন তারপরে।
আগে আগে কিনতে হয়, পরে টাকা দিতে হয়।
এটা হচ্ছে কি মাছ তো?
মা মা
হ্যাঁ, মোচন মাছ। তারপর এটা হচ্ছে তারো ভাঙ্গাল।
মা, এই এই টাকা।
কোনটা নিবা,
কোনটা নিবা?
কোনটা নিবা বলো?
কোনটা নিবা? তারো ভাঙ্গাল নিবা?
কলম্বো সালা নিবা না তাড়বাঙ্গাল নিবা না মোচন মাছ
মা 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 মা,
কোন মাছটা নিবা তুমি?
নিবা? কোনটা নিবা মাইনুর বলো তো? কোনটা খাবা তুমি?
এইটা এইটা
কোনটা? এইটা। আচ্ছা আমরা এই ডিশ ধরে নিব, কত টাকা বলুন?
কত টাকা দেবো?
এই না,
ওটার দাম 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ
এই না, কাকু, এই না টাকা।
দেন 2000 টাকা। এই তো 1000 টাকা দিচ্ছেন।
আর 1000 টাকা দাও।
না না,
হ্যাঁ হয়েছে। আর কিছু লাগবে?
আর কি নিবা? একটু সবজি নাও।
সবজি।
হ্যাঁ সবজি নাও।
হ্যাঁ, সবজি কোনটা নিবে? শাক নিবা না বরবটি নিবা?
মা মা মা, ওই মা,
কোনটা নিবা?
কোনটি?
বরবটি সিম।
এটা?
আচ্ছা নাও,
আচ্ছা, এটার দাম 20 টাকা।
20 টাকা দাও।
চলো বাড়ি চলে যাই।
তা টাকা দিবা না?
এই 20 টাকাটা দাও।
20টা টাকা দিয়ে আসো।
দাদা,
দাঁড়ানো, পকেট থেকে টাকা বের করছি।
এই কই 20 টাকা তো খালি হাত। আবার।
বাবা,
আচ্ছা আজকে বাকি থাক, আমরা পরে এসে দিয়ে যাব।
হ্যাঁ
ও আচ্ছা, টাকা পেয়েছে, টাকা পেয়েছে।
এইটা এই যে,
হ্যাঁ, নিয়ে যান, এটাও নেন। হ্যাঁ,
চলো আমরা সুন্দর করে রান্না করে খেয়ে ফেলবো।
আর আপনি আর ওইটা ধরেন, একটু ফেলে দেবেন।
আচ্ছা ঠিক আছে, চলো
চলো চলেন আমরা বাসায়।
চলো, আমাদের বাজার করা হয়ে গেছে, চলো।
এইটা আমি খাবো।
আচ্ছা।
ঠিক আছে। জি,
সাইমন, তোমরা কি খাচ্ছ?
এইটা
মিষ্টি? কে কিনে এনেছে? আব্বু?
আবু,
ও, ভাইয়াকে একটা দিচ্ছ?
এই যে, এই দেখো।
আমাকে একটা দাও। হ্যাঁ, আমাকে একটা দিচ্ছ? আমি খাবো? ঠিক আছে, আমি খেয়েছি। হ্যাঁ ভাইয়া, তুমিও খাচ্ছ?
ও আমায় বলো।
ভালো। হ্যাঁ, তোমাকেও। ওয়াও, অনেক মজা।
সেই স্বাদ বাবা। সেখানে চিল্লা পাল্লা হচ্ছে কেন?
এখানে পাদে গেছি আমি,
বেঁধে গেছো? তা তোমার আম্মু তোমাকে বকা দিচ্ছে কেন?
আমাকে দেখাচ্ছে, আমাকে দেখাচ্ছে, ও করলে কাজ হবে না।
এখানে কি করতেছো?
আমি এখানে পড়ে গেছি,
পড়ে গেছো? তা তোমাকে আম্মু ঘাপাচ্ছে কেন? তুমি পানি সেনতেছো তাই?
করতে পারতেছে না।
তাই কি? তুমি এই কাদার ভিতরে এসেছো কেন?
আবার পড়ে গেছি আমরা কাদার মধ্যে।
ওই তাই? হ্যাঁ আমরা তো আসতেছি, চলো।
মধ্যে আর দিয়ে দিয়ে
আরে কাদাও লাগিয়ে গেছে।
ভালো হয়েছে। তুমি ওখানে গেছো কেন? তাড়াতাড়ি আসো, দেখো একটা বড় হাঁস। মাইনুর, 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 দেখে যাও বড় হাঁস, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। চলে গেল হাঁস, ধরতে হবে তো। ঠিক আছে, তুমি যখন দেখবে না তাহলে আমিও ধরি। তুমি ধরবে? থাকো হাঁস, তুমি এখান থেকে আমি মাইনুরকে খুঁজে করে নিয়ে আসি। মাইনুর, মাইনুর, সাইমন, মাইনুর কোথায়? ওই জায়গায়। ভাইয়ারে ডাকো, ভাইয়া ডাক দাও, বলো ডাকতেছে আপু ডাকে। তাড়াতাড়ি আসো মাইনুর, হচ্ছে কি হাঁস দেখবো, বড় একটা হাঁস দেখেছি আমি।
হাঁসটা জবাই দাও, যাও।
তাড়াতাড়ি দৌড় দাও, দৌড় দাও।
ওই যে হাঁসটা জবাই দাও।
ধরো ধরো, আস্তে আস্তে। এই যে দেখো কত বড় হাঁস এটা, খেয়াচা দিতে হবে। ঠিক আছে, কে ধরো তাহলে। ধর ধর ধর, চলে গেল চলে গেল চলে গেল। এই ধর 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 ধর, হে ওই চলে গেল চলে গেল। এই ধর ধর ধর, আমিও ধরি। এই কাদার ভিতরে নেমে গেল। আই রে হাই কপাল।
এইটা তুমি নাগে গেছে। তাহলে
মাইনুর দেখো আমাদের বাসায় মেহমান এসেছে, তাই কাঁঠাল খুলে দিচ্ছে। তুমি খাবে?
হ্যাঁ,
খাও খাও।
না না, তুমি আমারটা নিও না।
দেখছো মেহমান কেমন মেহমান, মেহমান একটা নিতে বারণ দিচ্ছে।
এই যে এদের কাঁঠালে দেখতেছি শিকড় হয়ে গেছে, একদম বাজে বাজে কাঁঠাল।
কি বলে আমাদের কাঁঠালের বদলাম বলতিছে।
না না, বাজে বাজে না, মনে হয় বৃষ্টি হয়েছে।
খাও খাও। হ্যাঁ দেবো আমি।
হুম হুম।
কোনটা নিবা?
এটা হয়।
এইটা? হ্যাঁ।